সূরা_ইখলাস, কুলহু আল্লাহ সূরা, সূরা_ইখলাস। এই কুলহু আল্লাহ সূরা পাঠ করলে কি হয়? বেশি থেকে বেশি পরিমাণে কুলহু আল্লাহ সূরা আমরা পাঠ করব, আমাদের উপকারের শেষ নেই। কুলহু আল্লাহ সূরার ভিতরে এত পরিমাণ উপকার আছে যেটা মানুষ কল্পনাও করতে পারে না। একটু মিলিয়ে দেখেন আপনি যে কি কি পরিমাণ উপকার এটার ভিতরে আছে। ছোট্ট একটি ভিডিও, আমরা বেশি দীর্ঘস্থায়ী করব না ভিডিওটা। আপনি একটু দেখুন যে কি কি ফজিলত আছে। 2-4 মিনিট সময় ব্যয় করুন আজকের জন্য। এই যে কুলহু আল্লাহ, আপনি যদি তিনবার পাঠ করেন তাহলে এক খতম সওয়াব, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। 10 বার পাঠ করলে কাল কিয়ামতে জান্নাতে আপনার জন্য একটি বালাখানা তৈরি হবে। বালাখানা মানে একটি ঘর। জান্নাতে আপনার জন্য একটি ঘর নির্মাণ করা হবে। গজব, আমাদের যে গজব আসছে, বিপদ আপদ বালা মুসিবত প্রবলেম, এগুলো সব মিলিত গজব হয়, তাই না? এই গজবের যে দরজাটা আছে সে দরজাটা আল্লাহ পাক বন্ধ করে দিবেন, আমাদের আর কোনো বিপদ আসবে না। রহমতের দরজা খুলে দিবেন, অর্থাৎ আমরা সব কাজেই সফলতা অর্জন করতে পারবো। রিজিক নিয়ে আমরা সবাই পেরেশানি, আমাদের সবার টেনশন, হতাশা। এই রিজিকের দরজা আল্লাহ পাক খুলে দিবেন। এলেম, আল্লাহ তাআলা এলেম ও ধৈর্য দান করবেন, আমাদেরকে এলেম দান করবেন, ধৈর্য দান করবেন। জান্নাতের দরজা খুলে দিবেন, জান্নাতের দরজা খুলে দিবেন। এবং বেশি থেকে বেশি পরিমাণ কুল হু আল্লাহু আহাদ এটা পাঠ করতে পারলে আমাদের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। বেশি থেকে বেশি পরিমাণ পাঠ করব, আমাদের গুনাহ মাফ হয়ে যাবে। মৃত্যু, মরার পরে ফেরেশতারা আসবে আমাদের জানাজায়, আমাদের জানাজায় অংশগ্রহণ করার জন্য ফেরেশতারা আসবে। এবং যে ব্যক্তি বেশি থেকে বেশি পরিমাণ কুল হু আল্লাহু আহাদ পাঠ করে, ফেরেশতা আল্লাহ আসমানের ফেরেশতারা তাকে চিনে রাখেন এবং তার দেখাশোনা করেন, বিপদ আপদ হলো কিনা বা তাকে সবসময় রক্ষার জন্য আসমানের ফেরেশতারা সবসময় কী করে, সজাগ থাকেন। তাহলে আমরা এই সূরাটি, ছোট্ট সূরাটি পাঠ করতে পারবো তো ইনশাআল্লাহ। সূরাটি কীভাবে পাঠ করতে হবে? সর্বদাই সূরা পাঠ করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব। প্রথমবার অবশ্যই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়তে হবে, অথবা আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিবার পড়ার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ছোট্ট একটি সূরা, বিশাল বড় ফজিলত। তাহলে আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ এই সূরাটা নিয়মিত পাঠ করার জন্য। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।